জাস্টিস করা হয়েছে, যাদের সাথে অন্যায়ভাবে যাদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আপনারা আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন বিভিন্ন জায়গায়। সেনাবাহিনীতে আসলে যাদের সাথে জাস্টিস করা হয়েছে, যাদেরকে অন্যায়ভাবে সেনাবাহিনীর চাকরিচ্যুত করা হয়েছে সেনাবাহিনী থেকে, তাদের অপরাধগুলো খুবই নগণ্য, খুবই ছোটখাটো। যেমন দেখা গেছে এক একজন ব্যক্তি আঠারো দিন ছুটি ছুটিতে গিয়ে ছুটি আসে নাই, আঠারো দিন অনুপস্থিত ছিল, এজন্য তার চাকরি চলে গেছে। এটার জন্য তাকে কিন্তু আড়াই বা সাজা দিতে পারতো, তা না করে তার চাকরিচ্যুত করা হয়েছে। অনেকে ভুলভাবে একটা মেয়ে যদি ইউনিটে গিয়ে রিপোর্ট দেয় যে এটা আমার সাথে সেনা সদস্যটা এই এই করছে, তখন ওই লোকটার কোনো প্রকার ইনকোয়ারি ব্যতীত তার চাকরি চলে যাইতেছে। তারপরে কেউ অনলাইনে কোনো সাংবাদিকের সাথে কথা বলতেছে, সেনাবাহিনীর অফিসার, তারপরে সেনাবাহিনীতে কিন্তু ভালো অফিসার আছে বিধেই আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতাটা পেয়েছি। সেনাবাহিনীতে যদি সবগুলা দোষর থাকতো, আওয়ামী দোসর থাকতো, তাহলে কিন্তু এই স্বাধীনতা অর্জন করা কোনোভাবেই সম্ভব ছিল না। তাই আমি বলতেছি, এখনো কিন্তু পুলিশে দেখা গেছে অনেক বড় বড় অপরাধ করেও পুলিশে তারা চাকরি পুনরায় ফিরে ফিরে পাইছে। অন্যদিকে সেনা সদস্য এবং সেনা সেনাবাহিনীর অফিসাররা যারা বিগত সময়ে অপরাধ না করেও অপরাধী সেজে আয়নাঘরে অবস্থান করেছে, তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন সংবাদ সম্মেলন করতেছে এবং রাজপথে তারা থেকে সরকারকে জানান দিতে চাইতেছে যে আমরা অপরাধ না করেও আমরা চাকরিচ্যুত হয়েছি। যার ফলশ্রুতিতে তারা কিন্তু অনেক কষ্টকর, অনেক কষ্টভাবে দিন যাপন করতেছে, দিন পার করতেছে। এই জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের সাথে যে সকল ভাইয়েরা চাকরিচ্যুত হয়েছে, চাকরি হারিয়েছে বা যাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করুক, অথবা যদি তাতে তা না সম্ভব হয় তাদেরকে পেনশন দিয়ে চাকরিতে সম্মান সম্মান জানিয়ে তাদের পেনশন বই সহ পেনশন দিয়ে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া উচিত। কারণ এক একজন ব্যক্তি বিশ বছর, আঠারো বছর, পনেরো বছর অ্যাভেলেবেল অনেক সময় ধরে লং টাইম সার্ভিস দিয়ে ওই লোকটা কিন্তু কোনো ফ্যাসিলিটি না পেয়ে চাকরিচ্যুত হয়ে গেছে। এমতো অবস্থায় সে কিন্তু দেশের জন্য অনেক কষ্ট করছে, এই সার্ভিস দিয়ে দিয়েছে বিগত সময়ে, তার বিনিময়ে সে যে শূন্য হাতে তাকে যে বাড়ি ফাটিয়ে দিয়েছে, তার কি ফ্যামিলি নাই, তার সংসার নাই? এগুলা কিন্তু সরকার পুনরায় চিন্তা ভাবনা করা উচিত। কারণ বর্তমান সরকার নিরপেক্ষ সরকার, তিনি কারো মানে কারো পক্ষ নিয়ে কথা বলবে না, তিনি আমাদের যে সৈনিক ভাইরা যেগুলা জাস্টিসের শিকার হয়েছে তাদের পুনরায় নিট অ্যান্ড ক্লিন ভাবে তদন্ত করে তাদের পুনরায় চাকরিতে বহাল করা হোক অথবা তাদেরকে পেনশন দেওয়া হোক। এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। কারণ যারা অপরাধ না করেও যুগের পর যুগ চাকরি হারিয়ে এখন তারা বাড়িতে অবস্থান করতেছে অথবা বিভিন্ন তাদের ফ্যামিলিতে অনেক ক্রাইসিস দেখা দিয়েছে, তারা পারতেছে না কিছু করতে, পারতেছে না এলাকায় মুখ দেখাইতে, অনেক সমস্যা তাদের। এটা কিন্তু যারা চাকরিতে বহাল আছে তারা বুঝবে না। অনেক অফিসার আছে ব্যক্তিগত কারণে বা নিজের স্বার্থের কারণে একজন সৈনিকের চাকরি খেয়ে ফেলে, এরকম অ্যাভেলেবেল লোক অফিসার রয়েছে। তো আমরা চাই ব্রিটিশ আইনগুলা সংস্কার অলরেডি হয়ে গেছে, বাকি হচ্ছে যাদের চাকরি হারাই গেছে, যাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, চাকরি ফেরত থেকে চ্যুত করা হয়েছে, তাদেরকে পুনরায় চাকরিতে বহাল করা হোক অথবা পেনশন দিয়ে তাদেরকে সম্মান দেওয়া হোক। এবং কি ভবিষ্যতে যাতে এ ধরনের কাউকে বিনা কারণে চাকরি থেকে বের করে না দিতে পারে, ওই ধরনের আইন পুনঃ মানে আইন করা হোক, যাতে খালি হাতে কাউকে বের করে দিতে না পারে। পুলিশের যেরকম সিস্টেম যাতে ওইরকম সেনাবাহিনীতেও হয়, বা যেগুলা সশস্ত্র বাহিনী ডিফেন্স ফোর্সও যাতে এগুলা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।